এই পায়েস করছি। এর জন্য 1 লিটার দুধকে নিয়ে নিলাম। আর এর সঙ্গে নেব হচ্ছে ওই 100 গ্রাম মতন চাল আছে, এই চালটা দিয়ে করবো। আর আজকে করছি হচ্ছে গুড়ের পায়েস, পাটালি গুড়ের।
এই যে আমার পায়েসটা ফুটছে, গুড় দিয়ে দিয়েছি, কাজু বাদামও দিয়ে দিয়েছি। আর যেহেতু কিশমিশ খেতে ডাক্তার বারণ করেছে, আর কিশমিশ দিলাম না। আমার পায়েসটা প্রায় হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব বাটিতে। নামিয়ে তারপরে আসছি। পায়েসটা আমার পুরো রেডি। আমার পায়েসটা দেখতে এরকম হয়ে গেছে। আজকে পুরো পাটালি গুড়েরই করেছি। এই যে পায়েসটা এবার অলমোস্ট ঢেলেই নিয়েছি বাটিতে। এই বাটিটা আজ রান্না হচ্ছে পমফ্রেট মাছ সর্ষে বাটা। আজ রান্না হচ্ছে পমফ্রেট মাছ সর্ষে বাটা।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই যে দুধ কাটছি, আজকে আমার বৌমার 9 মাসের স্বাদের স্বাদ দেবো একটু। 7 মাসের বড় স্বাদটা দেওয়া হয়ে গেছে, কিন্তু 9 মাসেও একটু দিতে হয় তো, তাই ঘরোয়াভাবে আমরা নিজেরা নিজেরা একটু থেকে সব করছি। এই জন্য একটু পায়েস কাটছি, এই পায়েস করছি। এর জন্য 1 লিটার দুধকে নিয়ে নিলাম। আর এর সঙ্গে নেব হচ্ছে ওই 100 গ্রাম মতন চাল আছে, এই চালটা দিয়ে করবো। আর আজকে করছি হচ্ছে গুড়ের পায়েস, পাটালি গুড়ের।
এই যে আমার পায়েসটা ফুটছে, গুড় দিয়ে দিয়েছি, কাজু বাদামও দিয়ে দিয়েছি। আর যেহেতু কিশমিশ খেতে ডাক্তার বারণ করেছে, আর কিশমিশ দিলাম না। আমার পায়েসটা প্রায় হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব বাটিতে। নামিয়ে তারপরে আসছি। পায়েসটা আমার পুরো রেডি। আমার।